নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখ সোমবার দিনটি এস নামের মানুষদের জন্য কী রকম যাবে, তাদের সঙ্গে কোন বিশেষ ঘটনাগুলি ঘটতে চলেছে, রাশির অবস্থান এবং রাশিচক্রের বিভিন্ন তথ্য, পজিটিভ নেগেটিভ প্রত্যেকটি বিষয়কে বিস্তারে আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। এস নামের মানুষেরা যারা প্রতিনিয়ত বিভিন্নভাবে আর্থিক যন্ত্রণায় ভুগছেন, আর্থিক ক্ষেত্রে সমস্যা আসছে, শুধু তাই নয়, সম্পর্কের দিক থেকেও ঘাত প্রতিঘাত বা বারংবার বিফল পেতে হচ্ছে। ভেবে তো ছিলেন দু হাজার ছাব্বিশটা খুব সুন্দরভাবে শুরু হবে এবং কাটবে খুব সুন্দর, কিন্তু বছরের প্রথমেই এত পরিমাণ কষ্ট, ঘাত প্রতিঘাত, সম্পর্ককে নিয়ে যন্ত্রণা, একাকিত্ব আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এই সমস্ত কিছুর পরিবর্তন কবে এবং কবে রাশিচক্রে পজিটিভিটি আসবে, শনির প্রভাব কবে সম্পূর্ণ কেটে উন্নতির মুখ দেখা যাবে, সেই সম্পর্কে বিস্তারে জানব। অনুরোধ রইল ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। বন্ধু, সাধারণ ক্ষেত্রে ইংরেজি বর্ণমালার উনিশতম অক্ষর হল এস। এই এস লেটারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউমেরোলজিতে। যেমন আমরা রাশিচক্র, ভাগ্যচক্র দ্বারা মানুষের সম্বন্ধে বহু তথ্য বলতে পারি এবং জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে একটি মানুষের ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারি, ঠিক তেমনই একটি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য বা ভবিষ্যতের কিছু পয়েন্ট জানতে হলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় আমাদের জন্য আমাদের নাম। এর কারণেই যখন আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই, সর্বপ্রথম তিনি আমাদের নামকে জিজ্ঞাসা করেন, কারণ নাম ছাড়া এই গণনাটা সম্ভবই হবে না। numerology অনুসারে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, দু হাজার ছাব্বিশ সাল তাদের জন্য পজিটিভিটির বছর একটি।
এবং এই পজিটিভিটির মধ্যে যাওয়ার জন্য বহু নেগেটিভ ঘটনার সম্মুখীন আপনাদের হতে হবে বন্ধু। হ্যাঁ, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হবে, তার জন্য জায়গা তৈরি করতে হবে নিজের মধ্যে এবং অনেক কিছু হারাবেন এর মধ্যেই। সম্পর্কে বিভিন্ন রকম সমস্যা আসবে যা আপনাকে কিছু শিখিয়ে যাবে এবং প্রত্যেকটি শিক্ষা আপনার ভবিষ্যতের জন্য। তাই ধৈর্য ধরা অত্যন্ত প্রয়োজন। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখ সোমবার দিনটি, এই দিনটিও এরকমই একটা গুরুত্বপূর্ণ দিন এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য। এই দিন মনের দিক থেকে আপনারা খুব একটা স্ট্রং অনুভূতি করবেন না বা আবেগী হয়ে পড়বেন। কখনো অনেক বেশি ভুল ভ্রান্তি আপনার কিন্তু মনের মধ্যে আসবে। বিভিন্ন চিন্তা ভাবনা, ভুল চিন্তা আপনার মধ্যে থেকে আপনাকে বারংবার মানসিকভাবে কষ্ট দেবে। কিন্তু তারপরেও যদি আপনি কাজকে সঠিকভাবে করতে পারেন তাহলেই শক্তি পাবেন। এস নামের মানুষদের জন্য বর্তমান আর্থিক পরিস্থিতি যেমনই হোক না কেন তাদের কর্মে উন্নতির সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। কর্মকে যদি আপনি সম্পূর্ণ করেন, সঠিকভাবে করেন, তাহলে তাতে আপনি অবশ্যই ফল পাবেন। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়, আশা করব আপনি সেটা দেখতেও পাচ্ছেন, চেষ্টাও করছেন। আপনার এই চেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের চেষ্টার দ্বারা এগিয়ে যান সর্বদা এবং চেষ্টা করুন নিজের কর্মের মধ্যে উন্নতি করার। যে সমস্ত দর্শক বন্ধুরা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, ব্যবসার ক্ষেত্রে বর্তমান সময় আপনি সম্পর্ককে কখনোই মাঝে নিয়ে আসবেন না। কিছু ক্ষেত্রে আবেগী হয়ে উঠতে পারেন, এই আবেগকে কাজ থেকে দূরে রাখতে হবে। কাজের ক্ষেত্রে কাজকে গুরুত্বের সাথে করা, সম্পূর্ণ মনোযোগ সহকারে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয় তাহলে আপনাকে অবশ্যই বলবো, আপনাকে ধৈর্য ধরে নিজের কর্মের উপর বিশ্বাস রেখে কর্মকে করতে হবে এবং উন্নতি আপনার হবেই বন্ধু। বর্তমান সময়ে যে যে উন্নতির সম্ভাবনাগুলো রয়েছে সেগুলো হলো আপনার কর্মে বৃদ্ধি, কর্মে কৌশলতা বৃদ্ধি পাওয়া, নতুন কর্মে আপনার কিন্তু উন্নতির সম্ভাবনা। যারা শুরু করব ভাবছেন বা করেছেন তাদের জন্য বলি অত্যন্ত পজিটিভ সময়ে শুরু করেছেন বা করবেন, তাই নিশ্চিন্তে এগিয়ে যান এবং কর্মকে সম্পূর্ণ করুন, এতে আপনি ফল অবশ্যই পাবেন। এছাড়াও যে পজিটিভিটি রয়েছে, বাড়িতে আপনার উন্নতি হবে, বাড়ি সম্পত্তি বৃদ্ধি এগুলোতে। তবে নেগেটিভিটি রয়েছে অনেক বেশি সম্পর্কের ক্ষেত্রে।
আপনার উন্নতি আর্থিক ক্ষেত্রে হলেও সম্পর্কের দিক থেকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনার প্রেমের সম্পর্কে বাধা, বিপত্তি, সমস্যা, প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকম মনোমালিন্যতা আসবে, যেগুলো আপনাকে বারবার বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবে মানসিকভাবে। শুধু তাই নয়, প্রেমের ক্ষেত্রে আপনার বিভিন্ন দিক থেকে দেখবেন কষ্ট বোধ হবে। কিছু ক্ষেত্রে একাকিত্ব আপনার কিন্তু গুরুত্বপূর্ণ। এবং বন্ধু, যখন বুঝবেন যে খুব কঠিন পরিস্থিতি বা নিজেকে সঠিক রাখতে পারছেন না, ধৈর্য ধরতে পারছেন না, বুঝবেন আপনার সঙ্গে কিছু ভালো হতে চলেছে। এগুলো ভালো হওয়ার লক্ষণ বন্ধু। তাই ধৈর্য ধরে থাকুন। হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে ভুল কোনো কার্য করবেন না, এতে আপনার যে উন্নতির সম্ভাবনা তাতেও আপনি ব্যাঘাত ঘটাবেন। তাই কর্মে উন্নতির যেহেতু সম্ভাবনা রয়েছে, কর্ম করুন, আর্থিক উন্নতির চেষ্টা করুন। আশা করব আপনারা উন্নতির চরমতম পর্যায়ে পৌঁছবেন। দর্শক বন্ধু, ভিডিওর শেষে আপনাদের ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। এবং বন্ধু, বর্তমান সময় আমার ব্যক্তিগত শরীরের অবস্থা খুব ভালো নেই, আশা করব গলা শুনে আপনারা কিছুটা তার আন্দাজ করতে পেরেছেন। এবং এই জন্য যদি আপনাদের কোনো প্রবলেম হয় বা কোনো জায়গায় কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় বা আমি যদি কোনো পয়েন্টকে মিস করে থাকি, সেটা আপনি নিচের কমেন্টে অবশ্যই লিখবেন। আমি সচেতনতার সঙ্গে আপনাদের প্রত্যেকটি কমেন্টকে দেখব এবং পড়ব এবং আপনাদের তার উত্তর অবশ্যই দেব। সুতরাং যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় সেটি জানাতে পারেন বন্ধু। তবে আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করি। কর্মকে নিয়ে থাকুন, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। ব্যস্ততার মধ্যে থাকলে আপনি উন্নতি করতে পারবেন, আবেগের মধ্যে জড়িয়ে পড়বেন না এবং কথাবার্তা বা ব্যবহারের মধ্যে অনেক বেশি ডেভেলপমেন্টকে নিয়ে আসুন, উন্নতি আপনার হবেই। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।